আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। বকুল ভাইয়ের একটা কাজ নিয়ে শ্মশান ঘাটে আছি। সে বকুল ভাইয়ের ঠিকানা বাড়ি হইল রাজশাহী, আর মেয়েটার বাড়ি হইল লৌকা। তারা ফেসবুকে লাইন করে বিয়ে হয়েছিল, দুটা বাচ্চা হয়েছে। হওয়ার পর এই কালনাগিনী নারী এই বাচ্চা থুয়ে আর একটা অন্য ছেলের হাত ধরে সে মেয়েটা চলে গেছে। তো এই বাচ্চার দুঃখগুলো সহ্য না করতে পেরে আমি সরাসরি এই শ্মশান ঘাটে আছি কাজ করার জন্য। আমার জন্য দোয়া করবেন। আমি বদ জিন বদ জিন সরাসরি হাজির করছি। আমার দাদার প্রাচীন খালের কিতাব থেকে সেই আমলগুলা দিয়ে আমি কাজ করতেছি। আপনারা সরাসরি দেখেন এই কাজটা আমি করতেছি। আল্লাহর কাছে আশা করি আমার জন্য দোয়া করবেন। আমি এই জিনের দ্বারা কাজ করতেছি, জিন হাজিরা করছি। আর আপনি সরাসরি দেখেন আমার দাদার আমল থেকে কিতাব, এই কিতাব থেকে এই কাজটা করতেছি। আমার জন্য দোয়া করবেন। এই কাজটা বারো ফিট পানি নিচে যায় কাজটা কইরে থোয়া আসল লাগবো। আমার জন্য সবাই দোয়া কইরেন যেন ওই কালনাগিনী নারী যেন সেই ভাইটার কাছে চলে আসে। বাচ্চাগুলা খুব অসহায়, কান্নাকাটি করতেছে মার জন্য, কিন্তু সে কালনাগিনী নারী কোনোভাবে সে বাচ্চার দুঃখ কষ্ট বুঝলো না, অন্য ছেলের সাথে চলে গেছে। তো আমার জন্য দোয়া করেন। আমি গেতাছি। এই কাজটা মনে করুন যে বারো ফিট পানি নিচে যায় করার লাগবো। এই কাজগুলা খুব কষ্টের কাজ। আশা করি আপনার আমার আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ জ্ঞানে কাজটা করে আমি আপনাদের কাছে আসতে পারি। আপনারা সরাসরি দেখেন কাজটা আমি করতেছি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আশা করি এই কাজগুলা খুব রিস্কের কাজ, জীবনের রিস্ক নিয়ে কাজগুলা করতে হয়। আমি চান ভাই, যে বাইরের বউরা চলে গেছে, যে একটা কালনাগিনী নারী নিজের জন্ম দেওয়া বাচ্চা, এই বাচ্চা রেখে যে কালনাগিনী নারী আরেক ছেলের সাথে চলে যায়, তো ওই নারীকে বাইরের কাছে আইনে দেওয়ার জন্য আমি এই কাজটা কইরে আসলাম, আমার জন্য সবাই দোয়া করবেন। এই কাজগুলো হলো কঠিন কাজ, এগুলা কাজগুলো মনে করেন সাধারণ লোকে পারে না, আর মুখ দিয়ে কইলে কাজ হয় না। এগুলা কাজগুলো গোলা নিয়ম কারণ আছে, সঠিকভাবে কাজ করতে হবে। এখন আমি যে কাজটা করে এলাম একবারে শশানে, আপনারা সরাসরি দেখতেছেন আমি কাজটা করলাম। তা আমার জন্য সবাই দোয়া রাখেন যেন ওগরে জোড়াটা আল্লাহ মিলেই দেয়। ওদের জন্য আপনারা সবাই দোয়া করেন আর সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।